কি মনে করছেন চালাক না ফরমান চালাক হয় না ইমানদার চালাক আমার আখেরা তো ঠিক হচ্ছে কথা বোঝেন নাই আমার দুনিয়াও চলতেছে আমি তো দুপুরে ভাতও খাইলাম জোহরের নামাজও পড়লাম অসুবিধা কি আজকে না আজকে রোজা রাখছি তো বুঝাইলাম যে ইমানদার তো বুঝে ইমানদার সহজ হিসাব এটা আমার তো দুনিয়া চলতেছে আমি তো বিয়ে করছি আমার তো বাচ্চা হয়েছে চারটা আমার তো ঘর আছে আমার ঘরেও সোফা আছে আমার ঘরে ফ্রিজ আছে দুইটা আমার ডাইনিং টেবিল নাই ডাইনিং টেবিল না খাট আছে তো সমস্যা কি দুনিয়াতে আমার ভোগ করছি আমি পাঁচ ওক্ত নামাজ আমি জামাতে পড়ছি আলহামদুলিল্লাহ সমস্যা কি আল্লাহকে মাইনা আমি আটকায় গেলাম কোথায় না ফরমান আগায় গেল কোথায় আরে বেইমান তুই কই আগাইলি এই বেনামাজি অসভ্য তুই আগাইলি কই না ফরমান ঘৃণা ছাড়া লজ্জা ছাড়া আর কি জোগাড় করলি বাফ তুমি কি আগাইলা আজকে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি আমগো এখন বাজে দশটা দুই আজকে যেই নাফরমান অসভ্য নির্লজ্জ বেহায়গুলো একটা ওয়াক্ত নামাজ পড়ে নাই ওই অসভ্যের এখন বাজে কয়টা তো তুই কি আগাইলি বেটা বেই মার তুই তো না বলি এমন যদি হইতো তোর সাড়ে বারোটা বাজে আমরা অন্য দশটা ধরে রয়েছি কিরে না ফরমান তুই কি আগাইলি বেটা হ্যাঁ আমরা রাজিয়া বিশুদ্ধ তোমার রাজিয়া রবিবার হ্যাঁ তো কিতা তুমি কি আগাই গেলা পৃথিবী কোনটা বেশি ভোগ করলা ভোগ কোনটা মোবাইলের নারী এটা কি ভোগ করা হইল মোবাইলের ছবি এত ধোকা এত ছায়া এত ছায়া এত প্লাস্টিক এটার ভেতরের যেটা এটা তো ছায়া ছবি এটা তো আসল নারী না আসল নারী তো না এটা এটা তো ছায়া এটা ছবিও না ছবির ছায়া ছবিও না এটা ছবির ছায়া এটা ছায়া ছায়া দেখে দেখে আহা যে যুবক তার চরিত্র নষ্ট করে দিল যৌবনের সক্ষমতা নষ্ট করে দিল তার কি তো অপদার্থ পরে কে কি পড়াইলো এই বেউকুফে কি শিখলো কিত্ত এতে স্কুলে গেলো এতে কি করলো আমি কিছু বুঝি না কি পড়লো সে আফসোসের বিষয় এই জন্য দয়া করে আমাদের জিন্দিগি না আমাদের জিন্দিগি কি বলেন আমাদের জীবন না আমরা মূলত আখেরাতের জন্য মুসলমান প্রিয় বাপ শক্ত কথা বলছি বাবা নজান ছেলে তোমাদের বলছি বাফ কিন্তু বাস্তবতা হলে এই কথাই বুঝানো যে আমাদের জীবন আখেরাত তুমি ধোকা খাইও না বাফ শুনছি কথাটা ধোকা খেয়েও না বাফ তুমি প্রতারিত হয়েও না তুমি এই কাফের বেইমান মুশ্রিক ইয়াহুদি খ্রিস্টানদের জালে পড়ে নষ্ট হয়ে যায় এটা ইন্টারনেট এটা জাল এটা তোমার মতো ইমানদার মুসলমানকে চরিত্রহীন বানাবার জাল একদিন তোমার ফকির বানায়া চরিত্রহীন বানায়া তোমার শরীরের সক্ষমতা কোমরের সক্ষমতা লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে একদিন তোমারে ফুতুর বানায় একদিন তুমি নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে দেখবা তোমার জীবনটাও শেষ যৌবনটাও শেষ আখেরাটাও শেষ আর কিছুই মিলবে না আর কিছুই মিলবে শত শত যুবকের জীবন আমি জানি হাজার হাজার যুবক আমার জিন্দিগি তো ছেলেদের সাথে আমার জীবনটাই তো ছেলেদের সাথে আমি তো শুনি আমি তো শুনি বাফ অতএব নিজের আখলাক সুন্দর আমরা আখেরাতের জন্য আমাদের আমরা মুসলমান আমাদের কাল্লা দয়া করে পছন্দ করে এক শ্রেষ্ঠতম নবী দিয়েছেন এত বড় শ্রেষ্ঠতম রসুল পে আহা যে হারা হয়ে গেল তার চাইতে বড় অভিশপ্ত আর কেউ হইতে পারে কুল নাদের সর্বশ্রেষ্ঠ নবী আমার কপালে জুটলো তোমার কপালে জুটলো তবুও তুমি কেমনে পথ হারা এত বড় শ্রেষ্ঠ নবী তার কারো কপালে জুটে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে দামি আল্লাহর সৃষ্টিতে আর কে হইতে পারে তার চাইতে সুন্দর আমাদের নবীর চাইতে কে তিনি এমন কে আছে তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তার প্রতিটা সিদ্ধান্ত সুন্দর তার প্রতিটা নড়া চড়াও শুদ্ধ আল্লাহ নবী সাল্লাম ইমানদারও সাড়ে চোদ্দশো বছর ধরে নবীকে পরীক্ষা করছে তিনি ইমানদারের চোখেও সর্বশ্রেষ্ঠ পৃথিবীর সমস্ত কাফের বেঈমান মুশরিক নাস্তিক মূর্তার দার্শনিক তারা পর্যন্ত নবীকে নিয়ে আমাদের নবী সাল্লা সাল্লামকে নিয়ে গবেষণা করছে একবার দুইবার না লক্ষ্য বা তিনি তাদের কাছেও শ্রেষ্ঠ করি এক জার এক বিন্দু তেইশ বছরের তেষট্টি বছরের এই পবিত্র জিন্দিগিতে একটা কলমের দাগ বসাবে একটা লাল কালির ফোটা দিবে আমার নবী সাল্লা সাল্লামের জিন্দিগির উপরে এমন কেউ হয়েছে কোথাও তাহলে আমরা সেই নবী সাল্লা সাল্লামকে ছেড়ে দিলাম কেন কেন ছেড়ে দিলাম এই জন্য দয়া করে ভাবতে শিখি আমরা বাবাদেরকেও বলি নজওয়ান ছেলে তোমাদেরকেও বলি পদ্মার আড়ালের মা বোনদেরকেও বলি মা আখেরাতের ফিকির করেন আখেরাত যদি ফিকির হয় পরকালের যদি ভাবনা হয় তাহলে আমাদের পরকালের শ্রেষ্ঠতম সিজন আখেরাত কামাই করার মাহের রমজান মাহের রমজান আমাদের সামনে মাহের রমজান আমার রমজান মানে ভিন্ন কিছু রমজান মানে আখেরাতের মাস রমজান মানে মেহনতের মাস রমজান মানে পরিশ্রমের মাস রমজান মানে দুনিয়া বুলে জান্নাত কামাই করার মাস রমজান সিজন রমজান মৌসুম আখেরাতের মৌসুম আখেরাতের মৌসুম পরকালের মৌসুম অতএব বাবা এত বড় রমজানকে সামনে আল্লাহ যদি কারো হায়াতে দেয় আল্লাহ যদি দয়া করে রমজান পর্যন্ত পৌঁছায় সেই রমজানকে পেয়ে কেউ যদি নিজের জিন্দগিটা গড়তে না পারে তার উপরে আল্লাহর লানত ছাড়া আর কিছু আর কিচ্ছু এই জন্য হাদিসে আছে আপনারা সবাই শোনেন এটা রমজানের লাস্টের দিকে হুজুররা বয়ানে এটা বলে যে নবীজি সাল্লাম মিম্বরের মধ্যে উঠতে গিয়ে আমিন বলছে তো নবীজি পরে ব্যাখ্যা দিছে জিব্রাইল আইসা নবীজিকে বলছে বলছে রাসুল আল্লাহ এত বড় শ্রেষ্ঠতম রমজান পেয়েও এত দামি এত ফজিলত পেয়েও যে তার নিজের আখেরাত গড়তে পারলো না গুনামাফ করাইতে পারলো না তার উপরে আল্লাহর লানত তার উপরে ফেরেশতাদের তাদের লানত নবীজি তখন বলছেন আমিন হাঁ জিবরাইল আমিও কবুল করলাম অর্থাৎ আমি মোহাম্মদের লানত এই জন্য রমজানে যে নাফর করে রমজানে সুদ খায় ঘুষ খায় রমজানে কিস্তি নেয় রমজানে যেই মহিলা বেপর্দা বাজারে বাজারে ঘরে রমজানে যেই নাফর নামাজ পড়ে না তেলাওয়াত করে না হালাল পথে চলে না তোর উপরে আল্লাহ তার লের লালত মনে রাখ এত জীবনে সুখ হবে না আখেরা তো সুখ হবে এজন্য দয়া করি ইনশাল্লাহ মাহে রমজানকে কদর করুন বলেন ইনশাল ছেলেরা বলো বাবা ইনশা রমজানের জন্য প্রস্তুতি নাও রমজানের জন্য রমজানের জন্য আল্লাহ নবী সাল্ল সাল্লাম কোমরের লুঙ্গি রমজানে হাদিসে আছে শক্ত করে বাঁধতেন ইবাদতের জন্য মানুষ যখন ভারী কাজ করে শক্ত কোনো কাজ করে তখন কোমরে গামছা বা রশি টাইট করে বান দিয়ে তাইলে শক্তি হয় শক্তি সঞ্চার হয় আল্লাহনবী সাল্লাই সাল্লাম রমজানে রাত্রি জাগার জন্য কোমরে লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন এই বাদতে ডুবে যেতেন আল্লাহর বন্দিগিতে লেগে থাকতেন অতএব আমরা রমজানকে কদর করব ইনশা আল্লাহ আরো একটা সুবর্ণ সুযোগ হলো আগামীকাল সবে বরাত লাইলাতুন নিসফে মিন শাবান রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবী হজরত মহাজ ইবনে জাবাল থেকে বর্ণিত এই হাদিসটি সহি হাদিস আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন ইয়ালি আল্লাহ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফে মিন শাবান ফয়াদ ফিরুলী জামি আয়ে খাল কেহি ইল্লা মুসরিকিন ঔম শাহায় আল্লাহ তাআলা শবে বরাত এ শাহাবানের মধ্য রাতে আল্লাহতাল আসমান এ তার বান্দাদের কাছে নেমে আসেন এবং যেই বান্দা কাঁদতেছে করতেছে বা করতেছে দোয়া মাফ চাইতেছে তাল্লাহ তালাহ তার এমন অগনিত কোটি কোটি বান্দাকে সারা রাত ভর মাফ করতে থাকেন এই জন্য দুঃস্থ সবে বরাত কান্নাররা সবে বরাত রাত সবে বরাত গুনাহ মাফ চাওয়ার রাত সবে বরাত একাকি নির্জনে নিজের গুনাহ নিজে স্মরণ করে আল্লাহর কাছে রোনা জারি করার রাত আমরা এটার উৎসব বানায় নিছি আমরা মানায় নিছি এটা অনুষ্ঠান সবে বরাত মানে বিরানি সবে বরাত মানে খিচুড়ি সবে বরাত মানে জিলাফি না না আল্লাহর কসম এটা সবে বরাত কোনো অনুষ্ঠান না সবে বরাত কোনো উৎসব না সবে বরাত বিরানি না খিচুড়ি না সবে বরাত ইবাদতের রাত ইবাদত আর নফল ইবাদত করা হয় এটা কোরআন সুন্নার কথা হলো। নফল ইবাদত ইনফেরাদি করতে হয় যার ইবাদত সে করবে যার চায় সে বিশ রাখাত করবে নফল যার চায় সে দুইশো রাখাত করবে একজনে জিকির করবে আরেকজনে তেলাওয়াত করবে আরেকজনে দোয়া করবে আরেকজনে আল্লাহর সেজদা দিবে যার যেভাবে মন চায় সে ঘরে হোক বাইরে হোক মসজিদে হোক বারান্দায় হোক যেখানে হোক তার শরীরে যতক্ষণ সামর্থ্য কুলায় রাতভর আল্লাহর জিকির তেলাওয়াত তসবি দোয়া কান্নাকাটি করা এটাকেই বলে সবে বরাত আমরা এটারে ডেকজি ডেকজি বিরিয়ানি বানাই লাইছি সবে বরাত আমরা ও আসার পরে ইমাম সাহ দুই ঘন্টা বুঝাইব ও আজ এরপর একটা লম্বা মুনাজাত দিবে এরপরে বিরিয়ানি দিলে সবে বরাত উদযাপন হয়ে গেছে তা আমরা যদি আজকে তিরিশ বছর ধরে প্রত্যেক বছর সবে বরা এসার পরে দুই ঘন্টা লাগাইয়া বুঝান লাগে তা আপনি আমল করবেন কোন বছর আপনার তো প্রতি বছরে আমি বুঝাইলাম তো তিরিশ বছর যদি এটা বুঝাইতেই আসি এই যে এই যে দুই ঘন্টা লাগাইয়া কইলাম ইহাকেই বলে সবে বরাত অতএব এখন মুনাজাত দিলাম পালন করবেন তো তো সবাই কইছে যে ঠিক কিনা ওঠে ঠিক স্যার সে এবার হুজুর যাই দোয়া করেন এটা দিয়ে দেয় তো এটা তো এখনই বুঝাই দিলাম এটার জন্য করার কি দরকার কথা বলেন কেন আপনি এটা বুঝছেন না এখন এই সবে বরাত কথাটা বুঝছেন এখন বুঝছেন কি না বলেন না কেন তো এইটাই বুঝাই এখানে ওই আমরা আমার ভাই হজরত মৌল আনা মুস্তিবেলাতুল্লাহ ভাই বলছে হ্যাঁ আম এইটা বললেন না আমি তো বলি কি বললেন না কি তা আবার আমি তো সব সময় দোয়া করি যে যারা আম গরে ওয়াহাবি বলে আমি দিল থেকে বলি তুই amare ওহাবি না ওয়াহাবির আব্বা ক ওয়াহাবির দাদা ওয়াহাবির দাদার আব্বা ওয়াহাবির সদ্গুষ্টি আমি না ঠিক তুই আর বলিস আল্লাহর কাছে তাজুদের সাজদা দিয়া তুই আল্লাহরে বলিস আল্লাহ তারে ওয়াহাবি হিসাবে কবুল করেন তারে ওহাবি বানান তারে ওহাবি বানাই তোমার দোয়া যদি আল্লাহ কবুল করে আমারে ওয়াহাবি বলে আমি জান্নাতি হয়ে যাব ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ ও হাবি মানে আল্লাহ ও মানে কি আল্লাহ এই জন্য তোমার কাছে দোয়া চাইলাম তুমি আমার লেগে কইও রাইতে আল্লাহ আনিসুর রহমান আশরাফি তারে ও বানাই বানায় দেন তারে ও বানায় দেন তারে ও হাবি তার ফুতেরও ও হাবি বানায় তার নাতিরও ও হাবি তার পুরা ফ্যামিলি ও হাবি বানায় দেন আমিন আমিন কন আমি দোয়া চাইলাম আপনার কাছে আপনার কাছে আমি দোয়া চাই আপনি আরো কদ্দূর কন আমার আল্লাহ যেন আমার ওয়াহাবি বানায় আল্লাহ আমি ওয়াহাবি হইতে পারলে আমি আল্লাহ ওয়ালা হইতে পারি ওয়াহাবি মানে আল্লাহ ওয়ালা ওয়াহাব আল্লাহর নাম কথা বলছো ওয়াহাবি সৌদি আরবের কারো নাম না ওয়াহাবি ইন্ডিয়ার কারো নাম না ওয়াহাব ওয়াহাব কার নাম আল্লাহর নাম তামনে আমার আল্লাহর দিকে সম্বন্ধ করবেন আপনি তো আমি চা নাস্তা খাওয়ান দরকার আমার আর একটা মাহফিল আছে দেখিয়ান আমি বলতেছি আল্লাহ কবুল করে নেন আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন প্রিয় ভাই আমার বন্ধু আমার রতেব সবে বরাত ইনশাআল্লাহ আমরা আপনারা ইবাদতের মাধ্যমে কাটাবেন ইবাদত ইবাদত করেন ইবাদত আল্লাহকে ডাকেন কাঁদেন কাঁদেন নবী সাল্লাল্লাহ সাল্লাম হাদিসে আছে এত লম্বা সেজ্জাদা করছেন সবে বরাতকে কেন্দ্র করে রাত্রিতে হজরত আয়েশা বলেন ফকলা সুজুদ হাত্তা জনন্ত আল্লাহ খুবীজা আমার মনে হইছে নবী না জানি ইন্তেকাল করছে তাইলে এত লম্বা সেজদা দিছেন নবীজি এই জন্য দোস্ত বাপ ডাক্কা ডাক্কি না কইরা সবাই মিলে আখেরাত ঠিক করেন আখেরাত চা ইমানদার বেইমান ঠিক করেন না চা ফতুয়ার জায়গা না কথা বোঝেন নাই ফতুয়া বোর্ড কি চা দোকানে দোকানে ফতুয়া বোর্ড না অতএব ডাক্কা ছেড়ে দিয়ে কাদা ছুরা ছুরি ছেড়ে দিয়ে আখেরাতের ফিকির করেন আমিও আপনিও এই ছেলেরা কোন দিন নামাজ পড়বে এটা ফিকির করেন মুসলমানের ঘরকে ঘর ছেলে ফজরের নামাজ পড়ে না আমার এই সন্তানরা নামাজ পড়বে কোন দিন আমার এই ছেলেরা নামাজ পড়বে কোন দিন ওরা ফজর পড়বে কোন দিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে বাফ মুসলমানের যে ছেলেটা আঠারো বছর ষোলো বছর বয়স কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই খুদার একটা বছর এটা কিভাবে সম্ভব এ মুসলমানের বাচ্চা মুসলমানের সন্তান তাইলে ফিকির কে করবে আল্লাহর দিকে ফিরাবে কে চোখের সামনে আমাদের ছেলেগুলো বরবাদ হয়ে যাক তাইলে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন এই কালঘোরা দারুসন্না মাদ্রাসা প্রথম যে বছর মাহফিল হয়েছে ওইখানে সেই থেকে প্রথম দিন থেকে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার প্রতি আমাদের ভালোবাসা আন্তরিকতা আছে আল্লাহ তালা কবুল করে নেন